আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আমি ঘুরতে গিয়েছিলাম গ্র্যান্ড রিভার ভিউ হোটেল রাজশাহীতে। একটি অফিসিয়াল কাজে রাজশাহীতে আমি এক রাত 2 দিন ছিলাম। তো এটি গ্র্যান্ড রিভার ভিউ হোটেলের সামনের লবি, রিসেপশন লবি। এখানে আমাকে একদিনের জন্য খরচ করতে হয়েছিল 4500 টাকা। এই হোটেলটিতে মোট 105টি রুম রয়েছে এবং এর মধ্যে 100টি রুম ওনারা রেন্ট দিয়ে থাকে। এটি আমার রুমটি খুবই সুন্দর, পরিপাটি গোছানো এবং এটি টপ ফ্লোরে লেভেল 9-এ ছিল রুমটি এবং দূরে পদ্মা নদী দেখা যাচ্ছে এবং এটি রুফটপ একটি সুইমিং পুল। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত এই সুইমিং পুলটি ইউজ করা যায়। এবং আমি আমার অফিসিয়াল ট্যুরে বেশ কিছু সুন্দর জায়গা গিয়েছিলাম রাজশাহী। রাজশাহী কলেজ খুবই সুন্দর, এত সুন্দর পরিপাটি একটি কলেজ এবং সেই কলেজের পেছনে আপনারা দেখতে পাচ্ছেন পদ্মপুকুর। খুবই চমৎকার লেগেছে আমার রাজশাহী কলেজটি। সবগুলো জায়গা এত পরিপাটি, সবগুলো বিল্ডিং খুবই পরিপাটি, খুবই গোছানো, আমার খুবই ভালো লেগেছে। অনেক গাছপালা ছিল। তো এটি আরেকটি ভবন। প্রত্যেকটা ভবনই রাজশাহী কলেজের লাল কালার এবং খুবই সুন্দর। এদের ছাত্রাবাসগুলোও খুব সুন্দর এবং মেইন রোডের সাথেই। এরপরে আমরা পুঠিয়ার রাজবাড়িতে গিয়েছিলাম। এটি রাজশাহী থেকে 30 কিলোমিটার দূরে পুঠিয়া উপজেলা অবস্থিত এবং এটি হলো বড় গোবিন্দ মন্দির। এই রাজবাড়িটি বলে রাখি 1895 সালে মহারানী হেমন্ত কুমার দেবী উনি তৈরি করেছিলেন এবং এই রাজবাড়িটি তার শাশুড়িকে উনি উৎসর্গ করেছিলেন এবং 1895 সালের পরে থেকে এই রাজবাড়িটি এখন পর্যন্ত এরকমই আছে। এটি বড় গোবিন্দ মন্দির, অনেকগুলো মন্দির আছে এই পুঠিয়ার রাজবাড়িতে এবং পুঠিয়ার রাজবাড়িরটি একদম সম্মুখে যে রাজবাড়িটি, এটি দ্বিতল বিশিষ্ট, ইন্দো ইউরোপিয়ান আদলেই খুব স্থাপত্য শৈলীর খুবই চমৎকার মিশেলে এই রাজবাড়িটি তৈরি। এই পাশটায় তুলসী গাছ দেখা যাচ্ছে এবং এটি হলো পেছনের অংশ, রাজবাড়ির মেইন অংশের পেছনের অংশ এটি। এবং এখান দিয়ে আমরা আবার এই বড় মন্দিরটি দেখে আমরা আবার বেরোয় যাচ্ছি। বেরোয় আমরা বেসিক্যালি এখন যে রানীর কথা বললাম, যে প্রতিষ্ঠাতা মহারানী হেমন্ত কুমার দেবী, আমরা তার যে থাকার জায়গাটি সেখানে যাব। আর সামনে যে ওই যে সোজা যে মন্দিরটি দেখা যাচ্ছে ওটা দোল মন্দির। অনেকগুলো মন্দির আছে পুঠিয়া রাজবাড়িতে।
তো আমরা এখন হেঁটে হেঁটে যাব সেই রানীর যে বাসস্থান ছিল ঠিক সেই জায়গাটিতে যাব। এবং বলে রাখি, এই রাজবাড়িটির চতুর্দিকেই রানীমহল বা রানীর ঘাটের দিকে যাচ্ছি। এটি একটি বিশাল বড় পুকুর। তো এখানে প্রত্যেকটি জায়গায় চতুর্দিকে পুকুর। বেসিক্যালি দুটি কারণে পুকুর করা হয়েছে। একটি হলো জায়গাটি নিচু ছিল, একটু উঁচু করা হয়েছে পুকুর কেটে, এবং একই সাথে এই চতুর্দিকে পুকুর কেটে এর সিকিউরিটিটা ইনক্রিজ করা হয়েছে। তো এই জন্য নিরাপত্তা বেশ বেশ বেড়েছে, যেহেতু পানি পার হয়ে আসতে হয়। এবং এটি হলো রানীর স্নান করার ঘাট, চতুর্দিকে দেয়াল দিয়ে মোড়ানো। এবং এটি হলো রানীর অন্দরমহল। মহারানী হেমন্ত কুমার দেবী এই রাজমহলেই থাকতেন এবং এই রাজমহলটি খুবই সুন্দর, বেশ পরিপাটি। আমরা ভিতরে ঢুকতে পারিনি, আমি জাস্ট বাইরে থেকে ভিডিওটি নিয়েছি, তবে আমার খুবই ভালো লেগেছে। এমনি আমার রাজবাড়ি বা পুরাতন স্থাপত্যশৈলী দেখতে ভালো লাগে, তো এই জায়গাটিও আমি গিয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছে। তো এবং এর পেছনেই এই রাজবাড়ির মহারানীর এই থাকার জায়গার ঠিক পেছনেই আরেকটি ছোট মন্দির আছে, এটিকে বলে ছোট আহ্নিক মন্দির। এটি পরিবেষ্টিত এখন গ্রিল দিয়ে, ভেতরে ঢোকা যায়নি। খুবই সুন্দর কারুকাজ বেষ্টিত এবং এই জায়গায় বসার জায়গা আছে। আর এই পাশটি আসলে বেসিক্যালি এই রানীর মহল। এরপরে রানীর মহল থেকে আমরা আবার বেরোয়ে অগ্রসর হলাম মূল রাজবাড়ির দিকে। এই পুঠিয়ার রাজবাড়ি, যেটি 1895 সালে আমি বলছিলাম যে এটি স্থাপিত হয়েছিল। তো মহারানী 1942 সালে উনি মারা যান এবং 1950-এর দিকেই আসলে রাজার যে প্রথাটা এটি বিলুপ্ত হয়। তবে এখন প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আন্ডারে এই জাদুঘরটি, এই রাজবাড়িটি একটি জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে। এবং এই সিঁড়ি দিয়ে আমরা দোতলায় উঠলেই বেশ কিছু কক্ষে সেই পুরাতন যে রাজাদের ব্যবহৃত জিনিসপত্র সেগুলো সংরক্ষিত আছে। 30 টাকা দিয়ে টিকিট করে আপনারা ইচ্ছা করলে এই রাজবাড়িটি ঘুরে দেখতে পারবেন এবং এই রাজবাড়ির জাদুঘর দেখতে পারবেন। সোজা গেট আটকানো, আর জাদুঘরটি হলো দোতলায়। তো আমরা দোতলার দিকে অগ্রসর হচ্ছি। খুবই সুন্দর, যেটি বলছিলাম যে ইন্দো এবং ইউরোপিয়ান মিশেলে এই রাজবাড়িটি তৈরি করা হয়েছে। যে লেখা যাচ্ছে 1895 সালে রানী হেমন্ত কুমার দেবী তার শাশুড়ি শরৎ সুন্দরী দেবীকে উৎসর্গ করে এই রাজপ্রাসাদটি নির্মাণ করেন। তো দোতলায় আমরা গেলাম। দোতলায় আসলে ভিতরে ভিডিও করা নিষেধ, তো আমরা এজন্য আসলে কোনো কক্ষের ভিডিও করিনি। তবে যদি আপনারা দেখতে পারেন যে কি সুন্দর কাঁচ দিয়ে, কাঠ দিয়ে, এবং এই বারান্দার নকশাগুলো এত সুন্দর, এখানে আপনার বেশ ভালো লাগবে। সোজা একটি মাঠ, আর সামনে যেটা বলছিলাম দোল মন্দির। তো এই জাদুঘরটিতে আমরা ঢুকেছিলাম। জাদুঘরটি বালিয়াটি জমিদার বাড়ি আমার আগের ব্লকে আছে, অনেকটা ওরকমই বালিয়াটি জমিদার বাড়ির জাদুঘরে যেরকম কিছু শিবলিঙ্গ, কিছু পুরাতন ভাস্কর্য এগুলো ছিল, সেগুলোই আছে। তো এই পাশটায় বেশ কিছু স্থানান্তরের কাজ চলছে, ওনারা বেশ কিছু জিনিসপত্র নিচতলায় নিয়ে যাচ্ছেন। তো যাই হোক, আমরা এরপরে নিচতলায় একটি রুমের ভিডিও করলাম, নিচতলার এই রুমটির ভিডিও করলাম। এটি আসলে জাদুঘর না, এটি নিচতলায় পুরাতন আসবাবপত্র। এরপরে আমরা গেলাম আরেকটি পুকুর পাড়ে, একটু পশ্চিম দিকে রাজবাড়ি থেকে। এটি আহ্নিক মন্দির, এটি হলো বড় আহ্নিক মন্দির এই পাশটায়, এবং গোবিন্দ মন্দির, ছোট গোবিন্দ মন্দির এবং বড় আহ্নিক মন্দির। এটিও খুব সুন্দর করে পরিপাটি করে গোছানো, এবং এই পুকুর পাড়েই এই আহ্নিক মন্দির এবং ছোট গোবিন্দ মন্দির অবস্থিত। এবং বিশাল পুকুর, সোজা দেখা যাচ্ছে সেই পুঠিয়ার জমিদার বাড়ি। এরপর আমরা গেলাম বড় শিব মন্দির। এটি বিশাল বড় শিব মন্দির এবং খুবই সুন্দর, ঘাট পরিবেষ্টিত, চমৎকার স্থাপত্যশৈলী। এখানে বেশ বড় একটি শিবলিঙ্গ এখনও আছে। মন্দিরটি মোটামুটি, এবং এই ঘাটটি, এই বিশাল পুকুর, প্রায় দিঘি, এই দিঘিটি এই মন্দিরের সাথেই লাগানো, এবং এটি হলো এই দিঘিতে নামার ঘাট। এবং বেশ এখন পর্যন্ত অনেক আগে করা হয়েছে, এটি 1895 না, এটি যেটি জানলাম যেটি 1850-এর দশকে এই মন্দিরটি নির্মিত হয়েছে। তো বেশ ভালো লাগলো ঘুরে দেখলাম মন্দিরটি, এবং আসলে পুরাতন স্থাপত্যশৈলী এতদিন হয়ে গিয়েছে, এখনও ওরকমই আছে। যারা ব্লগটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।